ভগবান শ্রী শ্রী রামচন্দ্রের জন্মতিথিতে আমরা রামনবমী পূজা অর্চনায় ব্রতী হয়েছি। এই রামনবমী পুজোতে আমরা এখনই ঘটোত্তোলনে বেরোচ্ছি। ঘটোত্তোলনের পর আমাদের থাকছে পূজা অর্চনা। পূজা অর্চনার পর বিকেল থেকে থাকছে ঐতিহাসিক বর্ণাঢ্য শোভাযাত্রা। সকল সনাতনী হিন্দু মা ভাই বোনেরা আজকের সাগরদ্বীপে, আজকের এই চৌরঙ্গি রামলালা ময়দান থেকে আমরা খুদিগুড়িয়া পুল পর্যন্ত কয়েক হাজার মানুষ নিয়ে আমরা
আজ 23শে চৈত্র ইংরেজি 6 এপ্রিল রবিবার 2025 সাগর রামনবমী উদযাপন সমিতির পরিচালনায় শ্রী শ্রী রাম পূজা ও বর্ণাঢ্য শোভাযাত্রায় তাই এই এলাকার সমস্ত জনগণকে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য পূজা কমিটির পক্ষ থেকে আহ্বান জানাই।
শোভাযাত্রা করতে চলেছি। এই শোভাযাত্রায় যদি আজকে কোনো রূপ তারাও যদি বাধা দান করতে আসে, আমরা সম্পূর্ণভাবে সনাতনী হিন্দুরা প্রস্তুত আছি। কারণ যেভাবে পশ্চিমবাংলায় হিন্দু সনাতনীদের উপর আক্রমণ হচ্ছে, সেটা আমরা হতে দেবো না। যদিও সাগরদ্বীপ শান্তিপূর্ণ, তবুও আমরা বলছি, আমরা সম্পূর্ণভাবে সনাতনীরা প্রস্তুত, ঐক্যবদ্ধ, জোটবদ্ধ।
স্থান চৌরঙ্গি, সাগর, দক্ষিণ 24 পরগনা।
আমি সাগরদ্বীপের সমস্ত সনাতনী হিন্দু মা ভাই বোনেদের এই র্যালিতে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
আমাদের পূজা কমিটির সমস্ত সদস্যবৃন্দকে জানানো যাচ্ছে যে আপনারা এখনই এখনই পূজা মণ্ডপে চলে আসুন।
আমার নাম অরুণাভ দাস, সাগর রামনবমী উদযাপন সমিতির যুগ্ম সভাপতি। নমস্কার, জয় জয় শ্রীরাম।
অন্যান্য বছরের ন্যায় এবছরও রামনবমী আজকে উপস্থিত। সারা সাগরদ্বীপ তথা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষ এবং সারা বিশ্বে সনাতনীরা আজ রামনবমীর জয় শ্রীরাম ধ্বনিতে মেতে উঠেছে। ভোর না হতে হতেই চতুর্দিকে মাইকের আওয়াজ এবং সমস্ত সনাতনীরা আজকে রাম পুজোতে ব্যস্ত। সেই সঙ্গে সাগরদ্বীপও বিভিন্ন জায়গায়, যেটা অন্তত 10 জায়গায় পুজো হতো, সেই থেকে 25 জায়গায় পুজো হচ্ছে এবং বড় র্যালি হচ্ছে। সারা সাগরদ্বীপ প্রায় মানববন্ধন, জয় শ্রীরাম বন্ধনে আজকে মুখরিত হবে। তৃণমূলী অনেক প্রচেষ্টা সত্ত্বেও, অনেক হুমকি সত্ত্বেও, অনেক হাইকোর্টের মাধ্যমে অনুমতি নেওয়া হয়েছে, তা সত্ত্বেও কিন্তু সনাতনীরা এক কাট্টা, তারা জয় শ্রীরাম দিয়ে আগামী দিনে ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে শপথাবদ্ধ। সাগরদ্বীপও এই তৃণমূল মুক্ত করার জন্য জয় শ্রীরামের আজকের রামচন্দ্রের জন্মদিনে আমরা সনাতনীরা সমস্ত বড় বড় মণ্ডপে, যেমন করে ছয়ের গেরিতে মনসাদ্বীপ রামনবমী উদযাপন কমিটি, গঙ্গাসাগর রামনবমী উদযাপন কমিটি, চৌরঙ্গীতে রামনবমী উদযাপন কমিটি, এমনি এমনি করে রাধাকৃষ্ণপুর রামনবমী উদযাপন কমিটি, সেখানেও বিশাল উদ্দীপনার সঙ্গে বিভিন্ন সাংস্কৃতিক কীর্তন, বহু সম্প্রদায় এবং গীতা পাঠ এবং যাগযজ্ঞ ইত্যাদি এবং মুনি ঋষিদের দ্বারা উদ্বোধন করে সারা সাগরদ্বীপে আজকে সনাতনীরা রামনবমী উদযাপন পালন করছে। এটা আমাদের প্রেরণা, এটা ভারত আত্মার প্রতীক, এটা আমাদের ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য রামকে পাথেয় করে আমরা এগোতে চাইছি এই ঘোর কলিযুগে, যেখানে তৃণমূলী অত্যাচার চরম সীমায় উঠে গেছে। আমি সনাতনী ডক্টর অনুপ কুমার দাস, সাগরদ্বীপ।
আজকে এইমাত্রই কিছুক্ষণের মধ্যেই আমরা ঘটোত্তোলনে বের হব। এবার ঘটোত্তোলন থেকে ফিরে আসার পরে আমাদের পূজার্চনা, তারপরে গীতা পাঠের কাজ শুরু হবে। তারপরে বিকাল 5টা থেকে আমাদের মহামিছিল, রামনবমী উৎসব উদযাপন করব। সেই মিছিল যদি কোনো পক্ষ থেকে মানে আটকানোর কোনো চেষ্টা হয়, তার জন্য আমরা কিন্তু পুরোপুরি তৈরি আছি। 2,500 থেকে 3,000 মতো ভক্তবৃন্দের একটা সমাগম হবে বলে এরকম আমার কাছে এই পর্যন্ত খবর আছে। এই র্যালিতে উদ্বোধনে আসছেন আমাদের জগৎগুরু আমাদের করপত্রীজি মহারাজ অযোধ্যা থেকে।
আপনার নাম?
বিশ্বজিৎ দে, সম্পাদক, সাগর রামনবমী উদযাপন সমিতি।
আজকের দিনে কোনো কথা হবে না। আমাদের র্যালি, আমাদের হিন্দু সনাতনী ভাইরা, সমস্ত মানুষ আজকের পথে ঢল নেমেছে। আমরা একটাই আমাদের সিদ্ধান্ত, আমরা ভারতবর্ষকে হিন্দু রাষ্ট্র হিসেবে দেখতে চাই। আমরা হিন্দু সনাতনীরা, আমরা বেঁচে আছি, আমরা আমাদের রাষ্ট্রটাকে হিন্দুবাদী এবং আমরা হিন্দু রাষ্ট্র হিসেবে দেখতে চাই আমাদের। জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
বলো একই নারা, একই নাম। বলো একই নারা, একই নাম। বলো হিন্দু হিন্দু। বলো হিন্দু হিন্দু। বলো হিন্দু হিন্দু।